বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা Professor আজকের এই ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, নিরাপদে আছেন। দর্শক, আজকে আমরা একটি ফাইল জমাদান অনুষ্ঠানে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার সাথে রয়েছেন জনাব নূর মোহাম্মদ। তিনি লুক্সেমবার্গের জন্য একটি ফাইল জমা দিলেন এবং লুক্সেমবার্গের জন্য আমাদের যে অভিযাত্রা সেটি তার মাধ্যমেই বেসিক্যালি শুরু হলো। এবং আপনারা জানেন যে আমরা মাত্র কিছুদিন আগে অফারটি পেয়েছি এবং এই প্রথম একটি ফাইল জমা দিলেন নূর মোহাম্মদ। তার মাধ্যমে যদি আল্লাহ আমাদের কবুল করেন এবং একই সাথে তাকেও যেন আল্লাহ কবুল করেন সেই দোয়া তো অবশ্যই থাকবে। তিনি একজন উচ্চশিক্ষিত মানুষ এবং ম্যানেজার লেভেলে তার দক্ষতা রয়েছে এবং আশা করা যায় তিনি ভিসা লাভ করে যেতে পারবেন লুক্সেমবার্গ এবং তার পরিবার এবং তার যে সমাজের জন্য আর্থসামাজিক উন্নয়নে তিনি ইনশাল্লাহ ভূমিকা রাখবেন। আমরা তার নেক হায়াত কামনা করি। তো নূর মোহাম্মদ ভাই, আপনি এখন যে বিষয়টি বলবেন সেটা হচ্ছে আপনার জন্মস্থান কোথায়, আপনার কোন এলাকায় আপনার বাড়ি?
আলহামদুলিল্লাহ, আমি নূর মোহাম্মদ। আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে নোয়াখালী,
নোয়াখালী কোন জায়গায়?
নোয়াখালীর চাটখিল থানা।
চাটখিল থানায়।
জি,
তো আপনার পড়াশোনা কতটুকু এ বিষয়ে যদি একটু বলতেন।
আমি হিউম্যান রিসোর্স ডিপার্টমেন্টের উপর এসে ইয়ে করেছি, এমবিএ করেছি দুই হাজার নয় সালে সাউথ ইস্ট ইউনিভার্সিটি থেকে।
Very good. বর্তমানে আপনি কোথায় কাজ করছেন?
আমি বর্তমানে আছি ওশান প্যাসিফিক ওশান গ্রুপে ম্যানেজার অ্যাডমিন অ্যান্ড অ্যাকাউন্টস হিসাবে কাজ করছি।
আচ্ছা আচ্ছা, এছাড়াও আপনি আর কোথায় কাজ করেছেন?
আমি এর আগে আমার কর্মজীবন শুরু হয় বনফুল গ্রুপে, সেখানে আমি সেলস ম্যানেজার হিসেবে রিজাইন করেছি দুই হাজার এগারো সালে।
জি,
তারপরে কিছুদিন নিজের ব্যবসা করেছি, দেন আবার দুই হাজার উনিশ সাল থেকে আমি প্যাসিফিক ওশান গ্রুপের সাথে জড়িত।
আলহামদুলিল্লাহ। আপনার পরিবারের সদস্য কারা কারা রয়েছেন?
আমার পরিবারে আছেন আমার মা, তারপরে আমার স্ত্রী আর চার সন্তান, দুজন ছেলে দুজন মেয়ে আছেন আমার।
শুকর আলহামদুলিল্লাহ। আপনার এইজ এখন কত রানিং পাসপোর্ট অনুযায়ী?
আমার পাসপোর্ট অনুযায়ী forty eight running.
Forty eight running, very good. তো আপনি ইতিমধ্যে এর আগেও আমরা যদি আপনার সাথে আলাপ করে জেনেছি যে আপনি এর আগে অন্য একটা এজেন্সির মাধ্যমে দেশের বাইরে যেতে চেয়েছিলেন এবং আসলে সেটি সফল হয়নি। এরপর আমরা লক্ষ্য করেছি যে আপনি আমাদের সাথে দেখা করেছেন এবং এখানে ফাইলটি জমা দিলেন। তো ভিসা প্রফেসরকে আপনি কেন পছন্দ করলেন বা বেছে নিলেন এ বিষয়ে যদি একটু বলতেন আপনার অনুভূতি।
বেসিক্যালি আমি দীর্ঘদিন থেকে ভিসা প্রফেসরকে ফলো করে আসছি ইউটিউবের মাধ্যমে। তো ওনাদের কাজকর্ম আমার কাছে মনে হয়েছে অথেন্টিক, ওনারা অথেন্টিকভাবে কাজ করে থাকেন সেই হিসাবে। আর তাছাড়া লুক্সেমবার্গ হচ্ছে পৃথিবীর উন্নত একটি দেশ বলা চলে, এক নম্বর পজিশনে আছে বর্তমানে। আমার ইচ্ছা সেখানে যাওয়ার। তো ওনারা এই কাজটা প্রথম শুরু করেছেন বাংলাদেশে, হ্যাঁ, এই কারণে আমি ওনাদের কাছে এসেছি একটা বিশ্বস্ততা ইয়ে নিয়ে, যাতে আল্লাহ পাক আমাদেরকে কবুল করে নেয়।
অবশ্যই আমাদের দোয়া থাকলো, কারণ আপনার সাফল্য মানে হচ্ছে আমাদের সাফল্য, আপনার কামিয়াবি মানে মানে হচ্ছে আমাদের কামিয়াবি। That's why আমরা অবশ্যই আমাদের প্রফেশনালিজম দিয়ে, আমাদের অভিজ্ঞতা দিয়ে চেষ্টা করবো যাতে আপনার ফাইলটা টোটালি প্রসেস করা যায় এবং আপনি সফলকাম হন, এটা আমরা দোয়া করি। তো আমাদের পক্ষ থেকে আপনার জন্য একটা ছোট্ট উপহার রয়েছে, একটা টি শার্ট। হ্যাঁ দর্শক, আমরা আমাদের যে এই সম্মানিত ক্লায়েন্ট রয়েছেন তারা যখন ফাইল জমা দেন তখন আমরা তাদেরকে একটা ছোট্ট গিফট দিয়ে থাকি, একটা টি শার্ট। এটা একটা শুভেচ্ছা স্মারক। আমরা নূর মোহাম্মদ ভাইকেও এখন একটি টি শার্ট প্রদান করব। চলে এসেছে আমার হাতে আপনার জন্য টি শার্ট।
জি, ধন্যবাদ ভিসা প্রফেসরকে আমাকে সম্মানিত করার জন্য। আমি ভিসা প্রফেসরের উত্তরোত্তর সাফল্য কামনা করছি, সাথে আমারও।
অবশ্যই। তো দর্শক, আপনারা নিশ্চয় লক্ষ্য করেছেন নূর মোহাম্মদ ভাই আমাদের জন্য দোয়া করলেন, তার জন্য দোয়া রইল এবং তিনি যেন সফল হন, কারণ তার সাফল্য মানে আমাদের সাফল্য। এবং লুক্সেমবার্গ সম্পর্কে আমাদের যে অন্যান্য ভিডিও রয়েছে সেগুলো আপনারা ফলো করবেন, সেখানে আমাদের বিস্তারিত বলা আছে। তো নূর মোহাম্মদ ভাইকে শুভেচ্ছা জানিয়ে এবং আপনাদেরকেও শুভেচ্ছা জানিয়ে শেষ করবো আজকের এই ভিডিও। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।